সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে কথা বলবো অ্যাজমা এবং সিওপিডি নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন doctor S M Abdullah Al Mamun, senior consultant and coordinator respiratory medicine, Evercare hospital. দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ ডক্টর তানিয়া আপনাকে এবং আপনার মাধ্যমে আমি atnbangla-র দর্শক শ্রোতাকে আজকে আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার। স্যার, খুব গুরুত্বপূর্ণ দুটি ডিজিজ নিয়ে আমরা কথা বলবো, অ্যাজমা এবং সিওপিডি। প্রথমেই স্যার, অ্যাজমা কিংবা শ্বাসকষ্ট বলি আমরা, খুব সহজ ভাষায় বলি, অনেকে হাঁপানি বলে থাকেন। যে কোনো শ্বাসকষ্ট কি অ্যাজমা কিনা আপনার কাছে জানতে চাইবো।
খুব সুন্দর প্রশ্ন করেছেন, কারণ এটা মানুষের মধ্যে অনেক কনফিউশন এটা নিয়ে। অ্যাজমার বাংলা আবিধানিক শব্দ করা হয়েছে হাঁপানি। অ্যাজমাতে যদি অনেকটা অসুবিধা হয় না, হাঁপানি শুনলেই সবার মধ্যে একটা ধারণা চলে আসে যে শ্বাসকষ্টে হাঁপাইতেছে, এইরকম একটা জিনিস। তো বাস্তবতা কিন্তু একটু ভিন্ন। একটা মানুষের শ্বাসকষ্ট বিভিন্ন কারণে হতে পারে। আমাকে যদি বলতে বলা হয়, আমি হয়তো বা প্রায় 100টার কাছাকাছি কারণ বলতে পারবো যে শ্বাসকষ্ট, এগুলোতে শ্বাসকষ্ট হয়। কিন্তু কাজেই এর মধ্যে একটা হচ্ছে অ্যাজমা, আর বাকি সব অন্য। হ্যাঁ, তেমন যেমন মানসিক রোগী, তাদের প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, হার্টের রোগী, কিডনির রোগী, এভাবে আমরা অনেক রোগ আমরা পাবো যেখানেতে শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু সেগুলো একটাও কিন্তু অ্যাজমা বা হাঁপানি না।
অন্য কারণ।
তো অ্যাজমা হচ্ছে একটা বিশেষ অবস্থা, একটা গ্রুপ অফ পিপল যাদের এই শ্বাসকষ্টটা অকেশনালি হয়। হঠাৎ শ্বাসকষ্ট হলো, সেই সময় কিছু সিমটম দেখা দিল, তার হুইজিং হয়, অন্যান্য প্রবলেমগুলো থাকে, এবং শ্বাসকষ্ট চলে গেলে আর শ্বাসকষ্ট নেই, আবার দীর্ঘদিন কোনো শ্বাসকষ্ট নেই। কিন্তু এই মানুষটার যে অ্যাজমা, এটা শ্বাসকষ্টজনিত কারণটা যে অ্যাজমা, সেটা বোঝার উপায় হলো এই মানুষটা প্রায় সবসময় একটা কিছু সিমটম থাকবে, যেমন হাঁচি, সর্দি, নাক বন্ধ থাকা, যে কোনো ধরনের অ্যালার্জি যেমন I ইচিং, নোজ ইচিং, এগুলো, কাশি এবং শ্বাসকষ্ট। এই সবগুলো মিলে যখন আমরা একত্রিত করতে পারবো, তখন তাদেরকে কিন্তু তাকে আমরা অ্যাজমার পেশেন্ট বলতে পারি। এবং যে মুহূর্তে তার শ্বাসকষ্টটা হঠাৎ করে আসে, তখন আমরা এটাকে বলি অ্যাজমা অ্যাটাক। অ্যাটাক অতিক্রম হয়ে গেল, শ্বাসকষ্ট নেই, মনে হলো যে শ্বাসকষ্ট নেই, আমার অ্যাজমা ভালো হয়ে গেছে, তা কিন্তু না। তার শ্বাসকষ্টটা ওভারকাম করলো, তার এয়ারওয়ে টাইটনেসটা চলে গেছে, সে fine, free, totally reversible. Asthma জিনিসটা এমন যে যখন শ্বাসকষ্ট থাকে না, সে কষ্ট আর নাই, বুঝতে ভুলাই যায় সে তার শ্বাসকষ্ট হয়েছিল। এবং কিন্তু তার এই যে অ্যালার্জিক ম্যানিফেস্টেশন, যেটা আমরা বলি the matter of hyper responsiveness, অতি সংবেদনশীলতা, যাদের নাক, চোখ, ত্বক এবং শ্বাসনালী অতি সংবেদনশীল বা সেন্সিটিভ বা লাজুক বা রাগী, যে ভাষায় বলেন, বলা যায় শ্বাসনালীটা রাগী। এটাকে রাগায় দিলে তখন চেপে আসে, তখন তার শ্বাসকষ্ট হয়, তখন সে কষ্ট পায়। এটাই হলো একদম অ্যাজমার মানে আসল রূপটা। আবার তার রাগটা চলে গেল, ওভারকাম করে গেল, এয়ারওয়েটা রিলিভ হয়ে গেল, তখন শ্বাসকষ্ট নেই। কিন্তু তার এয়ারওয়ে যে হাইপার রেসপন্সিভ, তার যে অতি সংবেদনশীলতা আছে, সেটা বোঝার উপায় হলো মাঝে মাঝে তার অ্যালার্জেন এক্সপোজারে, বিভিন্ন ধরনের অ্যালার্জেন এবং ইরিটেন্ট এনভায়রনমেন্টাল, এগুলোতে এক্সপোজারে হাঁচি পাবে, ফ্রিকোয়েন্টলি হাঁচি পায়, মাঝে মাঝে চোখ চুলকায়, চোখ লাল হয়ে যায়। সো সিম্পল যদি আমরা শুধু হাঁচি দিয়ে চিন্তা করি তাহলে কিন্তু অ্যাজমাকে ডায়াগনোসিস করা সবচেয়ে সহজ হয়। কারণ যে মানুষগুলোর এখন পর্যন্ত একবারও শ্বাসকষ্ট হয় নাই, কাশি হয় না, শুধু হাঁচি আছে, সর্দি আছে, তাকে কিন্তু কেউ অ্যাজমা বলবে না। কিন্তু এই মানুষটাকে আপনি ফলো করেন, এক পর্যায়ে দেখা যাবে তার অন্যগুলোও চলে আসবে। এবং তার এখন নাই, কিন্তু তার ফ্যামিলি হিস্ট্রিতে তার অন্য ভাই বোন অথবা তার মা বাবার যে কোনো একজন বা বাবার বংশে একজন এটা পাওয়া যাবে যার ফুল ব্লোন অ্যাজমা আছে, সবগুলো কষ্ট আছে। কাজে এই যে তথ্যগুলো আমরা বললাম, এগুলো করে আমরা উইদাউট এনি ইনভেস্টিগেশন, কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই আমরা মোটামুটি নির্ধারণ করতে পারি যে এই মানুষটার অ্যাজমা আছে। তারপরে তো কিছু পরীক্ষা আছে যেগুলো করে আমরা আরও নিশ্চিত হতে পারবো যে অ্যাজমা আছে।
অ্যাজমাতে ভুগছেন। স্যার, আপনি বলছিলেন যে কারো কারো ক্ষেত্রে মা বাবা ভুগছে, অ্যাজমা কি বংশগত কিনা এবং অ্যাজমাকে ছোঁয়াচে কিনা,
হ্যাঁ, দুটো সুন্দর প্রশ্ন করেন যে একটা বংশগত আর একটা ছোঁয়াচে। ছোঁয়াচে হলে কি হয়, যেমন একটা মানুষের যদি যে কোনো অসুখ একজন থেকে আরেকজন হয়, তাহলে সবচেয়ে প্রথম হয় হাজব্যান্ড থেকে ওয়াইফের বা ওয়াইফ থেকে হাজব্যান্ডের হবে, যা কাছাকাছি থাকে। যেমন কারো যদি ফ্লু হয় বা কোভিড হলো, একই বেড শেয়ার করলো, তাহলে তার হয়ে যাবে। বা নিয়ারেস্ট আমার থেকে আমার কাজের মানুষ বা ড্রাইভার, আমরা একই যেখানে করতেছি তাদের হয়ে যেতে পারে, সেটা হলো ছোঁয়াচে। তো অ্যাজমা কখনো এরকম রোগ না, যেগুলো ইনফ্লুয়েঞ্জা, করোনা ভাইরাস, এগুলো হচ্ছে এরকম। আর অ্যাজমাটা হচ্ছে হাজব্যান্ড থেকে ওয়াইফের কখনোই হবে না, 100% গ্যারান্টেড। তার কার হবে? তার ছেলে মেয়ের হবে, বা ওয়াইফের থাকলে হাজব্যান্ডের হবে না, তার ছেলে মেয়ের থাকবে। এবং যার আছে তার ফ্যামিলিতে ভাই বোন, ভাই বোনদের ছেলে মেয়ে, তার মা অথবা বাবা যে কোনো একজনের পাওয়া যাবে। কাজে এই যে ফ্যামিলি ট্রিটা সার্চ করলে আমরা বুঝতে পারি যে একটা এই ডিসেন্ডেন্টের মাধ্যমে অ্যাজমাটা ট্রান্সমিট করে। এবং সারা পৃথিবীতে এখন প্রায় 30 কোটি মানুষের, হ্যাঁ 300 মিলিয়ন মানুষের একটা পরিবার বলা যেতে পারে। এটা একটা অ্যাজমা পরিবার, 30 কোটি মানুষের। আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে প্রায় 1 কোটি 10 লক্ষ মানুষের একটা পরিবার, যার এক পরিবারভুক্ত বলতে পারি, এনারা অ্যাজমা পেশেন্ট। এবং অ্যাজমাকে সেই জন্য অধিকাংশ ক্ষেত্রে আমি কোনো অসুখ না বলে অ্যাজমাকে একটা কন্ডিশন বলি বা একটা অবস্থা বলি, যেটা নিয়ে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারে,
এবং সারা জীবন সেটা থাকবে, কন্ট্রোলে রাখতে হবে।
সারা জীবন থাকবে, কন্ট্রোলে থাকবে।
স্যার, আমাদের সাথে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা আরো কথা বলবো, আমরা ফোনটি আগে নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয়?
আমি শেরপুর থেকে বলছি।
জি বলুন, আপনার প্রশ্ন।
আমার হাজবেন্ডের ওনার শুধু কাশি, শুকনা কাশি, উনি সারা বছর এই মন্টিয়ার খায় যা, কিন্তু এখন তো শীত আসছে, ওনার কাশিটা তো বাড়বে, ঠিক আছে, এই সমস্যাটাই।
আচ্ছা, জি,
আর ওনার বাবার কিংবা ওনার চাচার ছিল এই অ্যাজমা, এটাতে ওনারা আর কি মৃত্যুবরণ করে মোটামুটি এই অ্যাজমা রোগেতেই।
আচ্ছা,
আচ্ছা,
আপনি হাজবেন্ডকে ধূমপান করেন?
সমস্যা দিতেন।
সিগারেট খান আপনার হাজব্যান্ড?
আমার হাজবেন্ড শেরপুরে, উনি মাঝে মাঝে কাশি, মানে শুকনা কাশি।
আচ্ছা, উনি কি ধূমপান করেন কিনা, সিগারেট খান কিনা?
জি না, জি না, জি না, জি না, ধূমপান করে না।
আচ্ছা,
ওনার হাঁচি হয় বেশ? হাঁচি?
না, হাসি হাসি হয় না, শুধু শুকনা কাশি।
আচ্ছা, যাক, উনি যেহেতু ধূমপান করেন না, শুধু শুকনা কাশি, হাঁচি হোক বা না হোক, ওনার ফ্যামিলি হিস্ট্রিতে যদি থাকে এটা অ্যাজমা হওয়ার সম্ভাবনা বেশি, যেটাকে আমরা একটা কাফ ভেরিয়েন্ট অ্যাজমা বলতে পারি।
না না, ধূমপান করেন না।
হ্যাঁ, এখন হয়তো তার শ্বাসকষ্ট হয় নাই। এটা অ্যাজমার আবার কতগুলো ভ্যারাইটি আছে, তার মধ্যে একটা হচ্ছে কাফ ভ্যারিয়েন্ট অ্যাজমা, শুধু কাশি সেখানে সিমটম। সেখানেও আমরা কিছু তথ্য পাবো, যেমন এই পেশেন্টগুলোকে যে আমরা ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট, একটা টেস্ট আছে যেটা ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট করি, মানে ইনডিউস করা হয় অ্যাজমা, শ্বাসনালীর সংবেদনশীলতাকে ইনডিউস করা হয় কিছু কেমিক্যাল এজেন্টের মাধ্যমে ইনহেল করে, যেমন মিথাকোলিন, হাইপারটনিক স্যালাইন, এগুলোর মাধ্যমে ইনহেল করলে তারপরে তার স্পাইরোমেট্রি করে আমরা বুঝে ফেলবো যে তার শ্বাস মানে ব্রঙ্কো কনস্ট্রিকশন আছে, এইভাবে তার অ্যাজমা ডায়াগনোসিস হতে পারে। সেই জন্য দর্শককে ওনার যে কোনো একজন আমরা চিকিৎসকের পালমোনোলজিস্টের কাছে গেলে ওনার আমরা ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট এবং অন্যান্য ব্লাডের আইজি লেভেল করে আমরা নিশ্চিত হতে পারবো ওনার অ্যাজমা কিনা, এবং ওনার যদি অ্যাজমা কাফ ভেরিয়েন্ট অ্যাজমা থাকে তাহলে সুন্দর ট্রিটমেন্ট আছে এবং ট্রিটমেন্ট করলে উনি ভালো বোধ করবেন।
অনেক ধন্যবাদ স্যার। আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্ন।
আমার বয়স 63, আমি অ্যাজমাটিক রোগী, বংশগতভাবে প্রাপ্ত।
জি, আচ্ছা,
ছোটবেলা থেকে আমি অসুস্থ, 84 সাল থেকে আমার এই ইনহেলার এগুলো নিতে হয়।
জি, আচ্ছা,
তো দীর্ঘদিন আগে স্টেরয়েড ব্যবহার করতাম, 2005-এর আগে বেডনিলান এইগুলো করতে করতে শরীরে পানি আসলো। আমি কি শুনতে পাচ্ছেন?
আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন। টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবেন প্লিজ।
প্রশ্নটা কি ডাক্তার সাহেব শুনবেন আপনি?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, আপনি টিভির ভলিউমটা নিয়ে কমিয়ে একটু কথা বলুন। আমি আপনার আরেকটা প্রশ্ন করি, আপনি কি ধূমপান করতেন কি না?
বলি, আবার বলি, আমি
ধূমপান করতেন
টিভি থেকে সরে এসেছি।
না?
আমার বয়স 63 বছর, আমি অ্যাজমা রোগী, বংশগতভাবে মানে উত্তর পাইছি আর কি।
ধূমপান করতেন কি না?
তো
আচ্ছা, আমরা প্রশ্নটা শুনেছি, আমি উত্তরটা আমি বলি যে এখন উনি স্টেরয়েড ব্যবহার করেছেন আর্লি এজে, বেটনিলান যেটা বললেন এটা একটা স্টেরয়েড, এটা আগে খুব বেশ দীর্ঘদিন ইউজ করেছেন।
এটা দীর্ঘদিন প্রায় 10-15 বছর ভুগতাম। হ্যাঁ, তারপরে মেডিসিন বিষয়ে বলছে এগুলো করবেন না, ইয়ে দিছে, কি মানে ইনহেলার এবং
হ্যাঁ, ইনহেলার দিয়েছে আপনাকে? ইনহেলার,
জি, ইনহেলার, টিকামেট, তারপরে এজমাসোল, এগুলো দেওয়া চলছে, এখন ভালোই আছি। কিন্তু দীর্ঘদিন ওই যে ওষুধ আমার সাথে খেতে এগুলো খাইছি যে খাই ধরে মানে নিউরোলজিক্যাল প্রবলেম হয়েছে, হাত পা জ্বালা করে, খুবই প্রচন্ড জ্বালা করে এবং শরীর টেনে ধরে, মনে মনে ছিঁড়ে দেবে।
জি
আচ্ছা, অনেক ধন্যবাদ, আমরা স্যারের কাছে উত্তরটি নিচ্ছি।
জি, আপনার প্রশ্নটা দর্শক, আমি আপনার প্রশ্নটা শুনেছি। সেটা হচ্ছে যে উনি দীর্ঘদিন স্টেরয়েড ব্যবহার করার কারণে কিছু স্টেরয়েডের সাইড ইফেক্ট এগুলো সম্ভবত উনি ডেভেলপ করছে, বডিতে যেটা বলে ফুলে যায়, পানি আসে এবং কুশিং সিনড্রোম যে এক ধরনের আইট্রোজেনিক কুশিং এটা ডেভেলপ করে, যেটা লং টার্ম এই যে স্টেরয়েড মুখে খাওয়ার কারণে এটা হয়। আমরা ওনার চিকিৎসক যে দেখেছেন পরবর্তীতে বদলায় ওনাকে ইনহেলার জাতীয় ওষুধ দিয়েছেন। তো ইনহেলার জাতীয় ওষুধের মধ্যেও স্টেরয়েড আছে, কিন্তু এই স্টেরয়েডটা যদি ইনহেল ফর্মে সঠিকভাবে নেওয়া হয় তাহলে এটার কোনো সাইড ইফেক্ট হয় না। কিন্তু যখন এটাকে ট্যাবলেট ফর্মে খাওয়া হয়, আমরা যে কোনো একটা ওষুধই ট্যাবলেট ফর্মে যখন খাই, এটা আমার শরীরের প্রত্যেকটা সেলে চলে যায়। আমাদের শরীরে প্রায় 37 ট্রিলিয়ন সেল প্রত্যেকটা জায়গায় চলে যায়, যেখানে প্রয়োজন সেখানে কাজ করে, বাকিটা সাইড ইফেক্ট করে। কিন্তু এই একমাত্র উপায় ইনহেলার, আল্লাহ তাআলা আমাদেরকে এই সিস্টেমটা আমাদের অর্গানকেই দিয়েছে শুধু, যেমন লিভার, কিডনি, হার্ট, অন্যতে কিন্তু এইভাবে ওষুধ পৌঁছানো যায় না। আমাদের শ্বাসনালীতে রেসপিরেটরি সিস্টেমে আমরা সরাসরি এই ইনহেল করে ওষুধটা পৌঁছাতে পারি, কিন্তু most of the patient inhaler সঠিকভাবে নিতে পারেন না। না পারার কারণে ওষুধগুলো সব আবার মুখে পড়ে, জিবায় পড়ে, দাঁতে পড়ে, শ্বাসনালীতে যায় না, ফলে ইফেক্ট থেকে বঞ্চিত, সাইড ইফেক্টগুলো ভোগ করে। কাজে যে ফিজিশিয়ানই ওনাকে ইনহেলার দিবে, সেটা যে ইনহেলারই হোক, দুই ধরনের ইনহেলার আমরা দিয়ে থাকি, একটা রিলিভার আর একটা প্রিভেন্টার। দুটোকেই সঠিকভাবে ওনাকে ট্রেন করতে হবে, শিখতে হবে এবং সেটাকে ওনাকে প্রতিদিন বা নির্দিষ্ট সময়ে নিতে হবে। এটা যদি নেন তাহলে ওনার একটা শ্বাসনালীর সংবেদনশীলতাটা কমে আসবে এবং একটা রিলিভার দিলে ওনার যখন কষ্ট হবে সেটাও কমবে, ফলে স্টেরয়েডের যে সাইড ইফেক্ট ওরাল ফর্মে সেটা থেকে উনি নিজেকে রক্ষা করতে পারবেন। আর অলরেডি যে প্রবলেমগুলো ওনার হয়ে গেছে সেটার জন্য কিছু ম্যানেজমেন্ট আছে, এই জন্য এন্ডোক্রাইনোলজিস্ট ওনার ওনাকে হেল্প করতে পারবে।
অনেক ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
সাউন্ড ভলিউম
দর্শক, টিভি ভলিউমটি একটু কমিয়ে নেবেন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আপনার টিভির ভলিউমটা একটু কমিয়ে নেন প্লিজ।
হ্যালো,
জি, ওয়ালাইকুম সালাম। আপনার টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবেন প্লিজ। জি, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, জি, ওয়ালাইকুম সালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার প্রশ্নটি বলুন স্যার, আপনাকে শুনতে পাচ্ছেন।
উনি বোধহয় কানেক্ট, দর্শক বোধহয় কানেক্ট হতে পারছেন না।
লাইনটি কেটে গিয়েছে। স্যার, আমরা কথা বলছিলাম অ্যাজমা বংশগত কিনা, এবং এখন আমরা যেটা জানতে চাইবো যে বায়ু দূষণ, ধূমপান, ধোঁয়া, রান্নার সময় যে ধোঁয়া তৈরি হয়, এগুলো কি স্যার অ্যাজমাকে প্রভোকেট করে কিনা, বাড়ায় কিনা?
হ্যাঁ, এগুলো অ্যাজমার কারণ না, তবে এগুলো প্রভোকেটিং এজেন্ট বা এগুলোকে আমরা ট্রিগার বলি। ট্রিগার সাধারণত অ্যালার্জেন অ্যান্ড ইরিটেন্ট। যে মানুষগুলোর এই শ্বাসনালীর সংবেদনশীলতা ইনহেরিটেডলি আছে তাদের প্রতি এগুলো ইম্প্যাক্ট ভেরি সিভিয়ার। যাদের এই ধরনের সংবেদনশীলতা নাই, অ্যাজমা পরিবারের না, তাদের ক্ষেত্রে এগুলো তেমন কোনো ম্যাটার করে না। এটা হচ্ছে কথা। কাজেই আমরা বুঝতে পারি যে অ্যাজমাটা বলা হয় 90 to 95% ক্ষেত্রে এটা জেনেটিক্যাল বা বংশ পরম্পরায় আসা, আর 5 to 10% ক্ষেত্রে এটা লেট অনসেট অ্যাজমা হয়, সেটা এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট আছে, যেগুলো আমরা আরও কতগুলো ফ্যাক্টর আছে, যারা আর্লি এজে ইনফেকশন বেশি হয়, যারা কাউ মিল্ক বেশি খান আর্লি এজে, তার পরবর্তী জীবনে গিয়ে দেখা যাচ্ছে এনভায়রনমেন্টাল পলিউশন এবং আদার্স এক্সপোজারের কারণে তাদের এক ধরনের অ্যাজমা ডেভেলপ করে, যেটা হ্যাঁ সেটা হচ্ছে লেট অনসেট অ্যাজমা, সেখানে বংশগত ধারাটা নেই। কিন্তু মূলত যেহেতু আমরা মোর দেন 90% ক্ষেত্রে এটা বংশীয়ভাবে অ্যাজমাটা এসে থাকে, এই জন্য যাদের অ্যাজমা আছে তাদের ফ্যামিলিতে সহজেই আমরা ট্রেস করলে বুঝতে পারি কার কার অ্যাজমা আছে। এবং একটা ফ্যামিলিতে যদি দুই ভাই বোন থাকে, দেখা যায় একজনের নেই একজনের আছে, দুজনের নাও থাকতে পারে, 50% সাধারণত 50 to 60% হয়। যার নেই তার পরবর্তী জেনারেশনে আবার অ্যাজমা থাকবে, এটা আবার জেনেটিক্সের রোল। সো এইভাবে এটা চলতে থাকবে।
স্যার, আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমি জান্নাতুল ফেরদৌস পাবনা থেকে বলছিলাম।
জি বলুন স্যার, আপনাকে শুনতে পাচ্ছেন।
আমার প্রশ্ন হচ্ছে, আমার হাজবেন্ডের হাঁচি হয়, এই হাঁচির জন্য কি করণীয়?
আচ্ছা
আর ঘুম থেকে ওঠার পরে মুখে অতিরিক্ত লালা টাইপের থুতু আসে, এটার জন্য কি করণীয়?
আচ্ছা,
সুন্দর প্রশ্ন, আমি উত্তর আপনি দিচ্ছি, আপনি মনোযোগ সহকারে শুনুন। আপনার হাজব্যান্ডের যেহেতু হাঁচি হয়, আমরা এটা নিয়ে আগেও আলোচনা করলাম যে যার হাঁচি হয় তার মানে তার নাকটা খুব সেন্সিটিভ, সংবেদনশীল, এবং উনিও অ্যাজমা ফ্যামিলির মেম্বার হিসাবে আমি মনে করি পাওয়া যাবে ওনাকে। তো উনি রাতে যখন ঘুমান, আমাদের বাংলাদেশ মানেই আমাদের প্রতি 11 মাসে ফ্যান বা এসি লাগে, কারণ ফ্যান বা এসিটা ঘরে রাতে তখন রুমের ভিতর এক ধরনের ধুলা থাকে, এটা বলে হাউস ডাস্ট মাইটস, এগুলো ওনার নাকে যায় এবং নাকে গেলে ওনার নাকটা বন্ধ হয়, তখন উনি মুখ দিয়ে শ্বাস নেন, যেটার ইম্প্যাক্ট হচ্ছে সকালবেলা যেটা বলে ওয়াটারিং হচ্ছে বা মুখে যে প্রবলেমগুলো হচ্ছে, এটা ওই মাউথ ব্রিদিংয়ের ফলাফল হিসাবে এটা হতে পারে। সো আপনি যেটা করতে পারেন, আপনার রুমের জন্য অ্যাডভাইসটা বলে দিই, আপনি বিছানার চাদর যেখানে আপনি ঘুমান এটা প্রতিদিন ঘরের বাইরে ঝাড়বেন, ধোয়া বা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নাই। বিছানার চাদরটা ঘুম থেকে ওঠার পরে আপনি ঘরের বাইরে নিয়ে ঝেড়ে আবার পারবেন, কারণ সারা রাতে আমরা যখন বিছানায় ঘুমিয়ে থাকি আমাদের শরীর থেকে ঝরা সেলগুলো বিছানায় পড়ে, অন্য কোথাও থেকে কোনো সেল পড়ে না, কোনো পরমাণু খসে না, যা আমাদের মানব দেহ থেকে খসে। কাজে এই যে আপনি বিছানার চাদরটা ঘরের বাইরে ঝাড়বেন, ঘরের মেঝেতে কার্পেট থাকবে না, জানলাগুলো দিনের বেলা আধা ঘন্টা মতো খোলা রেখে ফ্যান ছেড়ে দিয়ে রাখবেন যাতে ভিতরের বাতাসটা বাইরে যেতে পারে। এটা আপনার রুমে আপনি এখন থেকে চালু করতে পারেন। আর রাতে ঘুমানোর আগে উনি একটা নেজাল স্প্রে ইউজ করতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আমরা ওনাকে যদি ওনার ব্লাডে কিছু পরীক্ষা আছে আইজি লেভেল, এটা আমরা করে দেখি বেশি, অ্যালার্জি প্রবণতা বেশি, তাহলে আমরাকে মন্টিলুকাস জাতীয় ওষুধ আমরা লম্বা সময় দিতে পারি এবং সামটাইম শর্ট কোর্স 4 থেকে 5 দিন বা 7 দিন স্টেরয়েড সিঙ্গেল মর্নিং ডোজে আমরা তাকে দিতে পারি। এগুলো করলে তার এগুলো প্রবণতাটা কমে আসবে।
খুব সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, দুঃখিত লাইনটি কেটে গিয়েছে। স্যার, এবার জানতে চাইবো যে অ্যাজমা রোগের কারণ এবং কি কি ধরনের ঝুঁকি রয়েছে?
অ্যাজমা রোগের আমরা কারণ তো একটা বললাম যেটা জেনেটিক্যাল ফ্যাক্টর, আর কিছু হলো যে এনভায়রনমেন্টাল, মাল্টিফ্যাক্টোরিয়াল বলা যায় এগুলো।
বংশগত।
আর আমরা যখন অ্যাজমা ডায়াগনোসিসটা ভেরি ইম্পর্টেন্ট, অধিকাংশ ক্ষেত্রে যেমন যে একটা মা একটা ফ্যামিলিতে একটা বাচ্চা জন্ম নিল, ছোটোবেলা থেকে সে আস্তে আস্তে বড় হতে থাকে, 6 মাস 1 বছর 2 বছর, দেখা গেল তার একটা শব্দ খুব পরিচিত, ঠান্ডা লাগে, এটা বলে চালিয়ে দেওয়া হয়। তারপরে কি হলো, একটু বড় যে দেখা গেলো অ্যাডিনয়েড হলো, ফ্যারেঞ্জাইটিস হচ্ছে, ল্যারিঞ্জাইটিস, কখনো টনসিলাইটিস, এগুলো বাচ্চাদের খুব কমন এবং হতে হতে এগুলোই ডায়াগনোসিস হয়। 15 বছর পর্যন্ত যারা পিডিয়াট্রিশিয়ানরা দেখেন তারা এই পেশেন্টগুলোকে এইভাবে ঠান্ডার যে ট্রিটমেন্ট বা কমন ARA treatment এগুলো দিয়ে থাকেন, কিন্তু নেভার থিঙ্ক অ্যাবাউট অ্যাজমা। একটা বাচ্চার তখনই যদি সুন্দরভাবে হিস্ট্রি নেওয়া হয়, যেমন একটা মা তার বেবিকে কোলে দুধ খাওয়াচ্ছে, আমরা দেখতে পাই যারা ইন্টেলিজেন্ট তারা বুঝতে পারবেন যে ওই বেবিগুলো একটানা দুধ খেতে পারবে না, কিছুক্ষণ দুধ খাওয়ার পরে মুখটা সরায় নিয়ে আর শ্বাস নিয়ে আবার সে দুধ খাবে, এইভাবে। তার মানে তার শ্বাসটা বন্ধ হয়ে আসে টোটাল। এটাকে কিন্তু অবজার্ভ করে ফার্স্টে আমরা একটা ধরতে পারি যেটা একটা পয়েন্ট। এরপরে বলা যাবে, শোনা যাবে তার বুকের মধ্যে এক ধরনের শব্দ হয়, সাঁই সাঁই শব্দ হয়, এটা একটা হতে পারে। তারপরে অনেক ক্ষেত্রে দেখা যাবে সে মুখ রাতে ঘুমানোর সময় মুখ দিয়ে শ্বাস নিচ্ছে। বাচ্চার এই সিমটমগুলো দেখার পরে এটা যদি সে একজন ফিজিশিয়ানকে বা পেডিয়াট্রিশিয়ানকে জিনিসটা বুঝে বলতে পারে এবং তিনি ডায়াগনোসিস করেন, তা আর্লি ডায়াগনোসিস যদি অ্যাজমা করা যায় তাহলে বাচ্চাটার লাইফটা সেভ হয়ে যায়। আর যাদের আর্লি ডায়াগনোসিস হয় না, 15 বছর পরে যখন আমাদের কাছে আসে, এই বাচ্চাগুলো অনেকে ব্রঙ্কিয়াকটেসিস ডেভেলপ করে যায়। ব্রঙ্কিয়াকটেসিসটা হচ্ছে এক ধরনের কমপ্লিকেশন অফ the lungs এয়ারওয়েতে। সেটা কেন হচ্ছে? এই বাচ্চাগুলো এই দীর্ঘদিন নাক বন্ধ, মুখ দিয়ে শ্বাস নিয়ে বারবার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়। Respiratory tract, lower respiratory tract infection অনেকবার হচ্ছে, অ্যান্টিবায়োটিক খায়, ভালো হয়ে যায়, কিছুদিন পর আবার হয়, আবার ভালো হয়ে যাচ্ছে। এইভাবে মোনাস, মন্টিলিউকাস, তারপরে বা যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, তার সাথে হয়তো একটা অ্যান্টিহিস্টামিন, এগুলো নিয়ে দীর্ঘদিন হিস্ট্রি যখন মাকে জিজ্ঞেস করি এগুলো খাচ্ছে কিনা, তখন সে সাথে এগুলো দিয়েই তো সে বড় হয়েছে। তো এই বাচ্চাগুলো কখনোই প্রপারলি ডায়াগনোসিস হয় নাই, এর ফলে তাদের রিপিটেড রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের কারণে ব্রঙ্কিয়াকটেসিস হওয়া মানে লাইফটা হেলে হয়ে যায়, সারাটা জীবন তার কাশি থাকবে, কখনো কাশি রক্ত যাবে, এগুলো ঘটবে। So early diagnosis of asthma is very important এবং তখন থেকে যদি আমরা নিয়মিত তাকে আমরা ইনহেলার মেডিকেশন, নেবুলাইজেশন বা অন্য প্রিভেন্টিভ যেগুলো, এগুলো যদি ইনস্টল করতে পারি বাচ্চার যে ক্ষেত্রে, লাইফ will be fine.
অনেক ভালো হবে। স্যার, আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আপু, আমি ঠাকুরগাঁ থেকে বলছি।
জি বলুন, আপনাকে আমরা শুনতে পাচ্ছি।
আমার হচ্ছে শুধু নাক চুলকায়, নাক দিয়ে পানি পড়ে, আর নাকের ভিতরে ঘা, ঘা মানে হয় রক্ত বের হয়।
আচ্ছা, স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
হ্যাঁ, আপনার হাঁচি হয় না?
না, আর হাঁচি হয়,
হাঁচি, হ্যাঁ, চোখ চুলকায় মাঝে মাঝে, চোখ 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 চুলকায়,
নাক চুলকায় আর প্রচুর হাঁচি হয়, চোখ চুলকায়।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনি এই যে তথ্যগুলো যথেষ্ট। এগুলো ওনার প্রিকারসার অফ, আমরা ওনাকে অ্যাজমা অ্যাটাক হয়নি হয়তো তার জীবনে, কিন্তু ওনার যেগুলো, এগুলো অ্যালার্জিক রাইনাইটিস বলতে পারি আমরা, কনকমিনেন্ট ডিজিজ অফ অ্যাজমা, সেটা হলো অ্যালার্জিক রাইনাইটিস, এটা অ্যালার্জিক কনজাংটিভাইটিস হয়, হ্যাঁ, এইগুলো হতে পারে, এবং স্কিনে অন্য যেমন এক্সিমা বা আদার্স কন্ডিশনগুলো থাকতে পারে। তো এগুলো ট্রিটমেন্ট তো অ্যালার্জিক ট্রিটমেন্টে দিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে আমরা যখন তাদের এগুলো খুব বেশি হয় তখন তাদেরকে সিরাম আইজি লেভেলটা দেখে যদি বেশি থাকে আমরা কিছু বায়োলজিক্যাল প্রোডাক্ট যেমন ওমালিজুমাব, এটা অ্যাডভান্স ট্রিটমেন্ট, এটা হলো এই আইজিগুলোকে ব্লক করে এবং অ্যালার্জিক প্রিপন্ডারেন্সটা অনেকটা কমে আসে। ইনিশিয়ালি আমরা অ্যাভয়েডেন্স অফ অ্যালার্জেন্স তাকে সাজেস্ট করব, যেগুলো আমরা আগেও বললাম যে রুমের ক্ষেত্রে যে আমরা হাউস ডাস্ট মাইটস এটাকে কন্ট্রোল করতে হবে, কোনো কোনো খাবারে কারো অ্যালার্জি থাকতে পারে সেগুলোকে ডিটেক্ট করে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। রাতে ঘুমানোর আগে আমরা ন্যাজাল স্প্রে, স্টেরয়েড জাতীয় ন্যাজাল স্প্রে ইউজ করতে পারি এবং আমরা মন্টিলুকাস জাতীয় ওষুধ ডেইলি আমরা কন্টিনিউ করতে পারি। কোনো কোনো ক্ষেত্রে শর্ট কোর্স স্টেরয়েড, এটা দিয়ে ওনার ট্রিটমেন্ট সম্ভব। এগুলোতে যদি কন্ট্রোলে না আসে তাতে সেকেন্ড লাইন হিসেবে আমরা বায়োলজিক্যাল প্রোডাক্ট চিন্তা করতে পারি, যেটা একটু ব্যয়বহুল, সেখানে প্রতি মাসে একটা করে দিতে হয়, 6 মাসে 6টা, তারপরে প্রতি বছর একবার দিতে হয়। সেটা এক ধরনের আমরা যেটা বলা হয় জলিয়ার নামে পাওয়া যায়, একমাত্র এটাই পাওয়া যায় এখন বাংলাদেশে অ্যাভেলেবল একটা কোম্পানির, যেটা এই বেশ কস্টলি, একটাতে প্রায় $200 US মতো খরচ পড়ে। তো এটা যারা নিতে পারবে তারা এটা আমরা এটা খোঁজ করে এটা যে কোনো আমাদের এভার কেয়ার হসপিটালে অ্যাভেলেবল, অন্য জায়গায় অ্যাভেলেবল, সেখান থেকেও নিতে পারে। কিন্তু তার আগে অন্য যে মেজারগুলো বললাম সেগুলো সে ইউজ করতে পারে এবং যে কোনো চিকিৎসকের কাছ থেকে এগুলো পরামর্শ নিতে পারে।
খুব সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমার পরিচয়, আমি কুষ্টিয়া থেকে বলছিলাম ম্যাডাম।
জি বলুন।
ম্যাডাম আমি কুষ্টিয়া থেকে বলছিলাম, কুষ্টিয়া থেকে আমি আব্দুল ওহাব মোল্লা। আমি বলছিলাম যে আমার এই সকালের দিকে বলছেন, আমি স্যারের কাছে জানতে চাচ্ছি যে আমি সকালের দিকে এই হাঁটতে গেলে প্রথমে ওঠার পরে তখন একটু হাঁপা যায় আর কি, তারপরে আস্তে আস্তে ভালো হয়ে যায়।
জি আচ্ছা,
আপনি কি ধূমপান করেন?
আমি ধূমপান ওই সকালে বিকেলে চা খাই যখন, তখন চা খাই এটা করে খাই আর কি।
হ্যাঁ, না এখন নয় কম করেন, আগে কি বেশি করতেন কিনা? ধূমপান অনেক বেশি করেছেন এক সময়?
হ্যাঁ, এর আগে করতাম বেশি বেশি।
জি হ্যাঁ। আর আপনার হাঁচি হয়?
না, হাসি টাসি তেমন হয় না, সব দিক থেকে স্বাভাবিক আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আপনার ওনার অসুখটা সম্ভবত সিওপিডি হবে। হ্যাঁ, উনি ধূমপান করতেন, এখন কমায় দিয়েছেন, বয়স্ক মানুষ বোঝা যাচ্ছে, আর ওনার অ্যালার্জিক কম্পোনেন্ট নাই। আমরা দুটো অসুখ পেয়ে থাকি, অ্যাজমাও পেয়ে থাকি, সিওপিডি পেয়ে থাকি, আবার একই সাথে অ্যাজমা সিওপিডি ওভারল্যাপ, তিনটা কন্ডিশন বলা হয়। যাদের অ্যাজমা আছে তারপরে সে আবার ধূমপান করলো একটা 25-30 বছর, তখন যেটা হলো সিওপিডি, সো অ্যাজমা সিওপিডি overlap. ওনার যেহেতু অ্যালার্জিক কম্পোনেন্ট নাই, উনি হাঁচি নাই বললো, এটাতে আমরা এক্সক্লুড করতে পারি যে অ্যাজমা সম্ভবত নাই, ওনার ওটা সিওপিডি। তো সিওপিডির ক্ষেত্রে উনি যেটা বললো হাঁপিয়ে যায়, একটু জোরে হাঁটলে বা সিঁড়ি দিয়ে উপরে উঠলে, যেমন আমরা সহজে বলি যে আপনি বাসা থেকে হেঁটে বাজার বা মসজিদ পর্যন্ত গেলে বা কয়েকশো কদম গেলে সে হাঁপায় যায়, এবং সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে গেলে সে হাঁপিয়ে যায়। এটা হচ্ছে এক্সারশনাল ডিসনিয়া, যেটা মোস্ট কমনলি সিওপিডিতে থাকে। অ্যাজমাতে কিন্তু এরকম হয় না, অ্যাজমাতে সাধারণত শুয়ে থাকলে বসে থাকলে শ্বাসকষ্ট হয়, হাঁটলে বরং ভালো থাকে। তো সিওপিডির ক্ষেত্রে ওনার যেটা হলো, সে সিওপিডির জন্য যে ট্রিটমেন্ট সেটা ওনাকে আমরা যে কোনো চিকিৎসকের কাছে গেলে ওনাকে দেবে। কিন্তু মনে রাখতে হবে যে সিওপিডির ট্রিটমেন্ট কিন্তু অ্যাজমা ট্রিটমেন্ট এত ফ্রুটফুল না, ওখানে একটা তার সবসময় একটা শ্বাসকষ্ট পার্মানেন্ট হয়ে গেছে, এটা প্রায় থাকবেই। তবে এটা যেন আর না বাড়ে সেই ব্যবস্থা করা যাবে। যে কোনো ধরনের ইনফেকশান এটাকে বাড়িয়ে দেয়, ইনফেকশনটাকে কন্ট্রোল করতে হবে। ওনাকে আমরা সাধারণত এই ধরনের মানুষকে ভ্যাকসিন দিই, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রতি বছর একটা, pneumonia vaccine once in life, এগুলো দেওয়া হয়, এবং কিছু ইনহেলার এবং ব্রিজ হেলার জাতীয় ওষুধ আছে, নিয়মিত সঠিক পদ্ধতিতে সে ব্যবহার করতে পারে। এগুলো যদি করে তাহলে অপেক্ষাকৃত সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, কিন্তু একবারে সম্পূর্ণ শ্বাসকষ্টমুক্ত হবে না।
স্যার খুব সুন্দর বলেছেন। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমি নাটোর নলডাঙ্গা থেকে বলছি।
জি বলুন।
যে আমার ওয়াইফের বয়স 40 বছর।
জি।
ওনার এই কাশি হয়, শুধু কাশি হয়, শ্বাসকষ্ট বোঝা যায় না। তো অনেক ডাক্তার দেখছে, গেলে পরে কমন ওষুধ মন্টিলুকাস, এটা 8-10 বছর থেকে সে কন্টিনিউ করতেছে। যদি দেখা যায় যে একদিন না খায় বা 3 দিন না খায়, তাহলে সে মানে হয়রান হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, মানে আমার সোজা বাংলা যাকে বলে ঝুঁকে দেওয়া গ্রাম্য ভাষায়,
আচ্ছা, তা উনি যেহেতু ক্লান্ত হয়ে যায়, মানে টায়ার্ড হয়ে যাচ্ছে, ওনার এই হ্যাঁ শ্বাসকষ্ট নাই, টায়ার্ড হয়ে যায়, তার অন্য সমস্যা থাকতে পারে।
টায়ার্ড হয়ে যায়।
যেমন মেয়েদের ক্ষেত্রে আমরা কমনলি যেটা এনিমিয়া, রক্ত শূন্যতা আছে কিনা এটা একটু খোঁজ নিতে হবে। আপনারা ওনার একটু ব্লাড সিবিসি করে হিমোগ্লোবিনটা দেখবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দেখাই হয় না, হিমোগ্লোবিন কম থাকলে এরকম হয়। আমাদের কাছে শ্বাসকষ্টের রোগীরা আসে, কিন্তু দেখা গেল তার শ্বাসকষ্টের অসুখটাই নাই, কিন্তু এনিমিয়া বা রক্তশূন্যতা, তখন সে এরকম হার্ট লেবার সে টায়ার্ড হয়ে যাচ্ছে। তো সেটা একটু দেখতে হবে। আর কাশি যেহেতু হয়, কাশি কাফ ভেরিয়েন্ট অ্যাজমা হতে পারে, অথবা যেটা ওনার ওজন কি খুব বেশি, উনি লাইনে আছেন?
না, লাইন নেই স্যার।
আচ্ছা, হ্যাঁ, যেটা হয় ওই একই কারণে যাদের নাক বন্ধ থাকে, মুখ দিয়ে শ্বাস নেয়, তাদের কাশি সহজে ভালো হয় না। কাজেই রাতে যদি নাকটা বন্ধ থাকে, টেন্ডেন্সি থাকে, তাহলে নাকটাকে খোলা রাখার ব্যবস্থা দিতে হবে। প্লাস হচ্ছে ওনার টায়ার্ড হয়ে যাচ্ছেন, সে হিমোগ্লোবিনটা দেখে যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে হিমোগ্লোবিন কেন কম সেটা আবার খুঁজতে হবে। সেটা বিভিন্ন আদার্স 4-5টা কমন কারণ আমরা পাই, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা কোনো ব্লাড রিলেটেড থ্যালাসেমিয়া কিছু থাকতে পারে, সেটাকে এক্সক্লুড করে সেটা ট্রিটমেন্ট করলে কিন্তু সে তার এই যে টায়ার্ডনেসটা চলে যাবে।
সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। স্যার, আমরা অ্যাজমা সিওপিডিতে ছিলাম, অ্যাজমার সমাধানটা কোথায়?
অ্যাজমার সমাধানটা হচ্ছে কিছুই না, অ্যাজমার সমাধান ওই যে যেটা বললাম ট্রিগার কন্ট্রোল, যে সমস্ত জিনিস অ্যাজমাকে অ্যাগ্রাভেট করে আমাদের শ্বাসনালীকে রাগিয়ে দেয় তাদেরকে চেনা, তাদেরকে অ্যাভয়েড করা। তার মধ্যে খুব কমন দুটো হচ্ছে মাইটস অ্যান্ড পোলেন। পোলেন মানে ফুলের পরাগরেণু, আর মাইটস হচ্ছে ঘরের ধুলা। এছাড়া অনেক কিছু আরও আছে, এই দুটো খুবই কমন। পোলেনটা হচ্ছে শীত প্রধান দেশে, আমেরিকা, কানাডা, ইউরোপ এইসব দেশে এপ্রিল মেতে pollen count is very high, যেহেতু চেরি ব্লুজমের সময়, তখন অ্যাজমা অ্যাটাক হয় খুব সহজে। শীতের সময় বরং তারা ভালো থাকে। আমাদের দেশে পোলেনের সমস্যা খুব কম। আমাদের দেশে সারা বছরই রুমে যে মাইটসটা থাকে, এই মাইটস কন্ট্রোল করতে হবে, এটা হলো অ্যাজমা কন্ট্রোল এক। সেকেন্ড হচ্ছে মোস্ট অফ the people, আমার নিজের আমার যেটা রিসার্চ পরিসংখ্যান আমরা দেখতে পাই, মোর দেন 70% পিপল যারা ইনহেলার সঠিকভাবে ব্যবহার, কোনো কোনো ক্ষেত্রে আর একটা পরীক্ষা আসছে 85% যারা ইনহেলার সঠিকভাবে ব্যবহার করতে পারেন না, কিন্তু সে মনে করে যে সঠিকভাবে ইনহেলার ব্যবহার করছেন, সারা জীবন কেউ 20 বছর 25 বছর ধরে নিচ্ছেন, সব ওষুধটা তার মুখে পড়ে, সাইড ইফেক্ট হয়, সেটা নিয়ে এসে চলে। কারণ ইনহেলার যদি তাকে প্রেসক্রাইব করা হয়ে থাকে ট্রিটমেন্ট হিসাবে, সেটাকে সঠিকভাবে নিতে হবে। আর এইটা যদি করে তাহলে near normal, asthma never cure, cure সম্ভব না, বাট নিয়ার নর্মাল, সে স্বাভাবিক জীবনযাপন করবে, তখন কখনোই তার কষ্ট হবে না। এই দুটোই যদি সে সঠিকভাবে লাইফ টাইম পার করতে পারে।
স্যার, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ যে ইনহেলার ব্যবহার করার যে সঠিক নিয়ম, আমাদের কাছে যদিও এখন হাতে ইনহেলার নেই, স্যার আপনি কি একটু মুখে বলে বোঝাতে পারবেন কিনা?
হ্যাঁ, কারণ একটা হলো যে আমরা যখনই ইনহেলার দুই ধরনের ভুল, একটা হচ্ছে ইনহেলার হাতে ধরার টেকনিকে ভুল হয়, অনেকে উল্টো করে ধরেন। সো ইনহেলার সঠিকভাবে যেভাবে দেখানো হয় ছবিতে বা এটা ব্যবহার করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে ইনহেলারের যেটা মাউথ পিস, যে নজল, এটা কখনো মুখের ভিতরে ঢুকবে না, এটা শেষ সীমানা হবে আমাদের ঠোঁট। আমরা ঠোঁট দুটাকে এমনভাবে অ্যাপোজিট করে যেন একটা সিঙ্গেল একটা আঙ্গুল ঢোকার মতো ফুটো থাকে দুই ঠোঁটের মাঝে, তখন এটাকে ঠোঁটের সাথে প্লেস করতে হবে। তার আগে সম্পূর্ণ ব্রিদ আউট, সো দাঁড়াচ্ছে যেটা, আমরা সম্পূর্ণ ব্রিদ আউট করে ভেতরটাকে শ্বাসমুক্ত করে নিব, মুখটাকে বন্ধ অবস্থায় রেখে শুধু একটা ফুটো থাকবে এবং ইনহেলারটা মুখে প্রেস করা মাত্র চাপ এবং টান একসাথে হবে, যেটাকে বলা হয় হ্যান্ড মাউথ কোঅর্ডিনেশন।
হ্যান্ড মাউথ কোঅর্ডিনেশন, হাত এবং মুখের সমন্বয়, এটা যদি আমরা সঠিকভাবে নিতে পারি তো ওষুধগুলো জিহ্বায় পড়বে না। প্রচণ্ড বেগে যে বাতাসটা শ্বাসনালীতে যাবে, এই বাতাসের সাথেই ভর করে ওষুধটা ঢুকবে, এছাড়া যাওয়ার আর কোনো পথ নাই। সো এটা যখন আমরা পেশেন্ট আসে, প্রত্যেকটা পেশেন্টকে আমি আমার ব্যক্তিগত চেম্বারে যারা আসে তাদেরকে শেখানো হয়, পরবর্তী ফলো আপে 7 দিন পর আসলে আবার তাকে নিয়ে এসে সে আমাকে দেখায় যে তার নেওয়া হচ্ছে কিনা, আবারও ভুল, আবারও শিখে দেওয়া হয়। এভাবে দুবার তিনবার শেখার পর যখন ইনহেলার নেওয়াটা কারেক্ট হয়ে যায়, আর নেভার তার কোথাও কোন যেতে হয় না, সে এটা দিয়ে সে সারাটা জীবন সে সুন্দরভাবে করতে পারে।
স্যার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, লাস্ট প্রশ্ন নিচ্ছি দর্শকের। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক আপনার প্রশ্নটি বলুন।
হ্যালো, হ্যালো,
জি জি শুনতে পাচ্ছি, আমরা একদম শেষ পর্যায়ে, আপনার প্রশ্নটি বলুন দর্শক।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, প্রশ্নটি বলুন দর্শক।
শেষ আমি বলতে চাচ্ছি যে আমার ওই মাথা ব্যথা করে আর ওই ডান হাত ঝিনঝিনে আসে, মাথা ব্যথা করে, ডান হাত ঝিনঝিনে গেছে, মধ্যে মধ্যে কাশিও হয়।
জি
আচ্ছা, ওনার বয়স কত?
ঠিক আছে। হ্যাঁ স্যার, লাইনটি কেটে গিয়েছে।
আচ্ছা, কেটে গেছে। আচ্ছা, ওনার মাথা ব্যথার তো অনেক কারণ থাকতে পারে। যদি আমাদের এই কাশি শ্বাসের রিলেটেড সাইনোসাইটিস থাকে, যাদের সাইনোসাইটিস একটা খুব কমন জিনিস, যাদের নাক বন্ধ থাকে, মুখ দিয়ে শ্বাস নেয়, এনাদের কিন্তু সাইনোসাইটিস ডেভেলপ করে, তখন তার সাথে কাশিও থাকে, এটা একটা কমন সেটিং হতে পারে। কাজে এটা ট্রিটমেন্ট খুব সহজ। আমরা যদি এটা ওনার একটা সাইনাস এক্সরে করা হয় এবং কাফ ভেরিয়েন্ট অ্যাজমা কিনা নির্ণয় করে আমরা ট্রিটমেন্ট দিতে পারি। এছাড়া মাথা ব্যথার অনেক কারণ আছে, যেমন যার টেনশন হেডেক হতে পারে, হাইপারটেনসিভ হেডেক হতে পারে, এবং তারপরে তার চোখের যদি রিফ্র্যাক্টিভ ইরোর থাকে, এই কয়েকটা কমন জিনিসগুলো সে এক্সক্লুড করতে হবে। আর ছেলে মানুষ যেহেতু মাইগ্রেন হওয়ার সম্ভাবনা কম, তবে অনেক ক্ষেত্রে হয়, এইগুলো ট্রিটমেন্ট করার এগুলো সহজে এগুলো এক্সক্লুড করা যায়, করে ট্রিটমেন্ট দিলে তার মাথা ব্যথা চলে যাবে। আর কাশির জন্য উনি যদি ধূমপান করে থাকেন, ধূমপান বন্ধ করতে হবে এবং শ্বাসনালী প্রদাহ কমানোর জন্য ওনাকে অ্যান্টি ইনফ্লেমেটরি ইনহেলার ব্যবহার করতে হবে।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা অবশ্যই উপকৃত হয়েছেন।
ধন্যবাদ ডক্টর তানিয়া আপনাকে।
সুধী দর্শক, আমরা যেটা জানলাম, অ্যাজমা সিওপিডি খুবই কষ্টদায়ক রোগ হলেও তার সমাধান রয়েছে। সমাধান নিয়ে সুস্থ সুন্দর জীবন হবে সকলের, বুক ভরে নিঃশ্বাস নেবে সকলে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।